হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব সামান্তরিক কাকে বলে ও সামান্তরিকের ধর্মগুলি কি কি বা বৈশিষ্ট্যগুলি কি কি। সামান্তরিক কাকে বলে না, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তাহলে আমরা একটা চিত্র অঙ্কন করি। একটা চিত্র অঙ্কন করলাম, যার নামকরণ করব। একে বিশেষ মনে রাখতে হবে, চতুর্ভুজের যখন আমরা নামগুলো দেব, নামগুলো যেন এই যে বিন্দুগুলো আছে, কৌণিক বিন্দুগুলো, এই যে নামগুলো লিখবো সে ক্রমিক হয়, মানে এর পরে বি সি ডি, বা এদিক থেকে লিখলে এ বি সি ডি, নাহলে এইরকম হয় না যেন এ বি সি ডি এইরকম যেন না হয়। ক্রমিক নামগুলো পরপর ক্রমিক বিন্দুগুলোর নামগুলো ক্রমিকভাবে দিতে হবে। তাহলে এ বি সি ডি এটা একটা সামান্তরিক, এইটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, আর এই এডি এই বাহুর সঙ্গে এই বিসি বাহু সমান্তরাল, আর এবি বাহুর সাথে সিডি বাহু পরস্পর সমান্তরাল। তাই এটা হলো সামান্তরিক। তা সামান্তরিকের তাহলে কি হবে, বিপরীত বাহুগুলো সমান্তরাল, এটা তার ধর্ম। তাহলে এখানে এডি সমান্তরাল বিসি, আবার এবি সমান্তরাল সিডি বা ডিসি। এবার আমরা জ্যামিতিক উপায়ে প্রমাণ করা যায় সামান্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্যগুলি পরস্পর সমান। সেটা আমরা জ্যামিতিতে আসবো, উপপাদ্যে এসে প্রমাণ করব। ক্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে নবম শ্রেণীতে মানে নবম শ্রেণীর সিলেবাসের মধ্যে রয়েছে। এই যে বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, বিপরীত বাহু মানে কি, এই যে এডি সমান বিসি, মানে এই যে দুটো বাহু সমান্তরাল লিখলাম, বিপরীত বাহু সমান্তরাল লিখেছি, আবার সমান চিহ্ন দিয়ে ওটা লিখে দিলে বিপরীত বাহু সমান আমরা লিখে দিতে পারলাম। আবার বিপরীত কোণের কোণগুলোর পরিমাপ পরস্পর সমান, বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান মানে এই যে এ কোণ মানে বি এ সি কোণ, এ কোণ মানে বি এ সি কোণ, আর সি কোণ মানে বি সি ডি কোণ বা ডি সি বি কোণ, এই দুটো মান সমান। আবার বি কোণ, বি কোণ মানে এ বি সি কোণ সমান সি ডি এ কোণ, এটা কোণগুলোর পরিমাপ পরস্পর সমান।
এবার কর্ণ, সামান্তরিক কী করে? কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো কর্ণ দুটো পরস্পর ধরো ও বিন্দুতে ছেদ করেছে, তার মানে ও এর দৈর্ঘ্য সমান ও সির দৈর্ঘ্য হবে, আর ও বির দৈর্ঘ্য সমান ও ডির দৈর্ঘ্য হবে। মানে ও এ সমান ও সি, আবার ও বি সমান ও ডি। আবার কি হবে? এই কর্ণ, প্রতিটি কর্ণ, আমি ধরো একটা কর্ণ এসি নিলাম, প্রতিটি কর্ণ, এই ধরো এসি কর্ণ এই সামান্তরিকের দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করবে, মানে এ বি সি ত্রিভুজ সর্বসম হবে এ সি ডি ত্রিভুজ। এইটা কি হবে না, প্রতিটি কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। আবার যখন আমরা এই এসি কর্ণ বাদ দিয়ে এডি কর্ণ নেব, তখন দেখা যাবে এই যে দুটো ত্রিভুজ হবে এ বি ডি ত্রিভুজ সর্বসম হবে বি সি ডি ত্রিভুজ, মানে এ বি ডি ত্রিভুজ সর্বসম বি সি ডি ত্রিভুজ। এবার এটা প্রমাণ করা যাবে। এবারে অপর ধর্ম হচ্ছে কি, কর্ণ দুটি পরস্পরকে এই যে ছেদ করবে, পরস্পর তো ছেদ করে, ছেদ করার ফলে যে ত্রিভুজ চারটা গঠন হবে, 1 2 3 4 আমি যদি নাম দিই, এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান হবে। এটা আমরা পরে ত্রিভুজের সামান্তরিকের ক্ষেত্রফল সংক্রান্ত যে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টার থেকে এটা প্রমাণ করা যায়। আর কি না, যে কোনো বাহু, সামান্তরিকের যে কোনো একটা বাহু, ধরো এখানে আমি নিলাম এবি, এই সংলগ্ন অন্তঃকোণ দুটোর সমষ্টি দুই সমকোণ, যে কোনো বাহু। তা কেন হচ্ছে না, আমরা জানি দুটো সমান যদি সমান্তরাল সরলরেখা হয়, যদি ভেদক হয়, ভেদকের একই পার্শ্বস্থ অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ হয়। তা সামান্তরিকে তো বিপরীত বাহু সমান্তরাল, আর এটা কি হচ্ছে অপর বাহুটা ভেদক, তাহলে তার ভেদকের একই পার্শ্ব এই অন্তঃকোণ দুটো সমষ্টি ওই জন্য দুই সমকোণ। তাহলে যে কোনো বাহুর সংলগ্ন অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ, এটাও প্রমাণ হয়। তা তোমাদের ভালো লাগলে এই চ্যানেলটিকে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে রাখো, তাহলে যে সকল ভিডিওগুলো ছাড়া আপলোড হবে তুমি সবের আগে তোমার কাছে পৌঁছে যাবে।